হ্যালো, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী অনুশীলনী 4.2 এর বীজগণিত 2 নম্বরের সরল ক থেকে উম পর্যন্ত কিভাবে সমাধান করতে হয় দেখো। প্রথম আমি ক নম্বরের সমাধান করবো। ক নম্বর এখানে আছে thrice x plus y whole cube plus thrice, তারপর into thrice x plus y whole square, তারপর thrice x minus y plus thrice x তারপরে হচ্ছে thrice x plus y into thrice x minus y whole square plus thrice x minus y whole cube. তাহলে আমার এখানে আমি লিখছি ধরি থ্রাইস এক্স প্লাস ওয়াই, এইটার ধরছি এ, এই যে thrice x plus y, thrice x plus y, thrice x plus y, এইটার আমি তিনটা রাশির আমি এ ধরছি, থ্রাইস এক্স প্লাসের আমি ধরছি এ, এবং thrice x minus y, thrice x minus y, thrice x minus y, এইটার আমি ধরছি বি, এইটারই ধরছি আমি এ, এইটা এইটা এইটার আমি এ ধরছি, আর এইটা আর এইটার এইটার আমি ধরছি বি। মানে এখানে রাশি দুইটাই, একটা প্লাসের একটা মাইনাসের। তো আমি একটা ধরে নিয়েছি এ আর একটা ধরে নিয়েছি আমি বি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কোনটা? এইটা প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আমি যদি লিখি এইটারে ধরছি আমি এ, তাহলে আমি লিখি উপরে আছে কিউব, তাহলে আমি লিখলাম এ কিউব, তারপর এই যে প্লাস প্লাস, তারপর আছে থ্রি থ্রি লিখলাম, এইটার ধরছি আমি এ, এ লিখলাম, উপরে আছে স্কোয়ার, এই স্কোয়ার দিলাম, তারপর ইন্টু, তাহলে আমার আছে থ্রাইস এক্স মাইনাস ওয়াই, এইটা ধরছি আমি বি, এই বি লিখলাম, তারপর এই প্লাস প্লাস দিলাম, এই যে থ্রি থ্রি লিখলাম, এবার এই থ্রাইস এক্স প্লাস ওয়াই এইটা ধরছি আমি এ, এ লিখলাম, তারপর into thrice x minus y এইটা ধরছি আমি বি, এই বি লিখলাম, উপরে ওই যে হল স্কয়ার আছে এই হল স্কয়ার দিলাম, তারপরে এই যে প্লাস প্লাস এইটা থ্রাইস এক্স মাইনাস ওয়াই এটা ধরছি বি, এই যে বি লিখলাম, এই উপরে কিউব আছে এই আমি কিউব দিলাম। এখন এইটা আমার কোন সূত্রের কাছে? A plus B whole কিউবের সূত্রের কাছে। আমি সূত্রটা যদি লিখি তবে A plus B whole cube, whole cube সূত্রটা কি? A cube plus thrice a square b plus thrice a b square plus b cube. তাহলে এই সূত্রটা এখানে গেছে, তাহলে আমি এই সূত্র এখানে এই মানগুলো দেওয়া আছে, তাহলে আমি এইটা লিখতে পারি a plus b whole cube. তাহলে a plus b whole cube. এখন এর মান আছে কি? এর মান আছে গিয়ে থ্রাইস এক্স প্লাস ওয়াই, তাহলে আমি লিখি থ্রাইস এক্স প্লাস ওয়াই, এই মাঝখানে প্লাস প্লাসটা দিয়ে দিছি। বির মান আছে কি? থ্রাইস এক্স মাইনাস ওয়াই, তাই থ্রাইস এক্স মাইনাস ওয়াই, এই কিউব আছে এই কারণে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়া এই হল কিউব আমি দিয়ে দিছি। এখন এইটা এসে যে আমার এই ওয়াই এসে যে মাইনাস আর এই ওয়াই এসে প্লাস, তাহলে দেখতে একই, এই দুইটা আমি কাটতে পারি। তা থাকে কি এখানে 3 আর এখানে 3, তাহলে আমার হয় 6, আবার এখানে এক্স এক্স, তাহলে 6x উপর আছে এই হল কিউব, তাহলে আমার 6-এর যদি আমি কিউব করি তাহলে আমার 216, আবার এক্স এর কিউব করলে আমার এক্স কিউব হয়। এইটাই আমার অ্যান্সার। খ নাম্বারটা কিভাবে সমাধান করতে হয় দেখো। খ নাম্বার আছে 2p plus 5q whole cube আছে, plus 3 2p plus 5q whole square আছে, তারপর 5q minus 2p plus 3 2p plus 5q, তারপর 5q minus 2p whole square আছে, প্লাস তারপরে সে 5q minus 2p whole cube আছে। তাহলে আমি লিখছি ধরি 2p, এই 2p plus 5, 2p plus 5, তারপর 2p plus 5, এইটা ধরছি আমি এ, আর এই 5q minus, তারপর 5q minus p, 5q minus p, এইটার ধরছি আমি বি। তাহলে সে প্রদত্ত রাশি মানে সংক্ষেপ করার জন্য আর কি আমি এইটার এ ধরছি, এইটার আমি বি ধরছি। প্রদত্ত রাশি কোনটা? প্রদত্ত রাশি যে এই আমার অঙ্কটা, তাহলে আমি এইটাই ধরছি কি এ, এই যে এ আমি দেখলাম আমি এই এ, উপরে আছে কিউব, আমি দিয়ে দিলাম এই কিউব, তারপর এই যে প্লাস দিয়ে দিলাম এই প্লাস, এই 3 এই লিখলাম আমি 3, এই 2p plus 5q এইটা ধরছি আমি এ, এই যে এ লিখছি এ, আবার 5q minus 2p এইটার ধরছি আমি ওর উপরে স্কয়ার আছে স্কয়ার দিছি, এইটার ধরছি আমি বি, এই লিখলাম বি, এই যে প্লাস প্লাস দিলাম, তারপর এই 3 2p minus 5q এইটা ধরছি আমি এ, এবং minus 5q minus 2p এইটা ধরছি আমি বি, উপরে এই হোল স্কয়ার এই স্কয়ার দিয়ে দিছি, এবার প্লাস, এবার এই 5q minus 2p এইটা ধরছি আমি বি, উপরে এই কিউব আছে আমি এই কিউব দিয়ে দিছি। আর এইটা আমার কোন সূত্রে গেছে? আর এইটা যদি সূত্রটা যদি আমি লিখি এ প্লাস বি হল কিউবের সূত্রটা যদি লিখি তাহলে সূত্রটা এসে যে আমার a cube plus thrice a a square b plus thrice a b square plus b cube, এই সূত্রটা। তাহলে এইটা মান এই জায়গায় আছে, তাহলে আমি এটা থাকলে আমি এইটা আমি লিখতে পারি। তাহলে আমি a plus b whole cube, এখন আমার এর মান আর বির মানটা লিখবো। এর মানটা কি 2p, এই যে 2p 5q এইটা হচ্ছে এর মান, তাহলে এই 2p plus 5q তারপর এই প্লাসটা, এবং বির মানটা কি 5q minus 2p, তাহলে 5q minus 2p, এই উপরে কিউব আছে এইখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি আটকাই দিয়ে আমি কিউবটা দিয়ে দিলাম। তারপর আমার এখন এই 2p মাইনাসের আর এই 2p এসে প্লাসের, তাহলে আমি এইটা আমি কাটতে পারি প্লাস আর মাইনাস। হয় কি আমার এখানে 5q আর এখানে 5q, তাহলে 5 আর 5 গুণ যোগ করলে আমার 10 কিউব, এই যে হল কিউব। এখন আমার এই 10-এর যদি আমি কিউব করি তাহলে আমার 1000, এবং কিউরে যদি আমি কিউব করি তাহলে আমার এই যে কিউব, এইটাই আমার অ্যান্সার। গ নাম্বার কিভাবে সমাধান করতে হয় দেখো। গ নাম্বার আছে x plus 2y whole cube minus thrice x plus y x plus 2y whole square, তারপর x minus 2y in, তারপর plus 3 x plus y into x minus 2y whole square minus x minus 2y whole cube. এই বিষয়ে আমার গ নাম্বারে প্রদত্ত রাশি এটা আছে, তাই ধরি সংক্ষিপ্ত করার জন্য আমি ধরে লেখছি, ধরি x plus 2y লেখছি আমি এ, এই যে x plus 2y, তারপর x plus 2y, x plus 2y, এইটা আমি লিখছি এ, এবং x minus 2y, এই যে x minus 2y লিখছি আমি বি, এই যে x minus 2y লিখছি আমি বি, এই যে x minus 2y লিখছি আমি বি লিখছি, ধরি লিখছি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কোনটা? এইটাই আমার প্রদত্ত রাশি। তাহলে আমি যদি লিখি এইটাই ধরছি x plus 2y, এইটা ধরছি আমি এ, এই যে আমি এ, তাই আমি এ লিখতে পারি, উপরে আবার কিউব আছে, এই কিউব আমি দিয়ে দিলাম। এবার এসে যে মাইনাস, এই যে আমি 3 3, এবার x plus 2y রে ধরছি আমি এ, এই এ দিলাম, উপরে স্কয়ার আছে, এই স্কয়ার আমি দিয়ে দিলাম, into x minus 2y, তো x minus 2y রে ধরছি আমি বি, এই যে বি আমি লিখলাম, এই যে প্লাস প্লাস, তারপর এই যে 3, এই 3 আমি দিয়ে দিছি, x plus 2y রে ধরছি আমি এ, এ লিখলাম, আবার into x minus 2y এইটা লিখছি আমার বি, তাহলে উপরে হল স্কয়ার আছে, এই স্কয়ার দিয়ে দিছি, মাইনাস x minus 2y এইটা লিখছি আমি বি, উপরে আবার এই কিউব আছে, আমি এই কিউব দিয়ে দিছি। এখন এইটা আমার কোন সূত্রে গেছে, একটা সূত্রের মতন দেখা, কোন সূত্রটা গেছে, আমি যদি সূত্রটা লিখি a minus b whole cube, তাহলে আমি যদি লিখি a cube minus thrice a square b plus thrice a b square plus b cube, তাহলে আমার এইটা এই মানটা আছে, তাহলে আমার এইটা আমার লেখা লাগবে। তাহলে আমি লিখতে পারি a minus b whole cube, a minus b whole কিউবের সূত্র হয়ে গেছে, a minus b whole কিউবের সূত্র। তাহলে আমার এর মান, এখন আমি মানটা লিখবো, এর মানটা কি আছে x plus 2y, x plus 2y, এই যে মাইনাস, এবার বির মানটা কি আছে, বির মানটা আছে x minus 2y, তাহলে x, এবার কিন্তু এই মাইনাসের কারণে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস 2 ওয়াই, এই উপরে কিউব আছে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি কিউবটা দিয়ে দিলাম। এখন আমার এই এক্স মাইনাসের আর এই এক্স এর প্লাস, তাহলে আমি এক্স আর এক্স কাটিয়ে ফেলাতে পারি। তাই আমার থাকে কি এই টু ওয়াই আর এই টু ওয়াই, তাহলে আমার যোগ করলে আমার হয় ফোর ওয়াই, উপরে আছে এই কিউব, এই কিউব। এবার যদি আমি ফোরের কিউব করি তাহলে আমার 64, 64, আর ওয়াইয়ের কিউব করলে আমার ওয়াই কিউব। তো এইটাই আমার অ্যান্সার। ঘ নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় দেখো। ঘ নম্বরে আছে 6m plus 2 whole cube minus 3 6m plus 2 whole square, তারপর 6m minus 4, তারপর plus 3 6m plus 2 into 6m minus 4, তারপর whole square minus 6m minus 4 whole cube. এইটা হচ্ছে আমার প্রদত্ত রাশি। তাহলে আমি সংক্ষেপ করার জন্য আমি লিখছি 6m plus 2 লিখছি এ, আর 6m minus 4 লিখছি আমি বি। যেমন এই 6m plus 2, 6m plus 2, 6m plus 2 এইটা লিখছি আমি এ, এই যেটা লিখছি আমি এ। আবার 6m minus 4, 6m minus 4, 6m minus 4 এইটা লিখছি আমি বি। এখানে রাশি ঘুরে ফিরে দুইটাই। তাহলে আমি প্রদত্ত রাশি কি লিখতে পারি? এইটা লিখছি 6m plus 2 লিখছি এ, তা আমি এ লিখতে পারি এ, উপরে কিউব আছে, কিউব আমি দিয়ে দেবো। তারপর এই যে মাইনাস মাইনাস এই 3 3, আবার 6m plus 2 এটা লিখছি আমি এ, উপরে আছে স্কোয়ার, এই স্কোয়ার দিয়ে দিলাম। তারপর 6m minus 4 এটা লিখছি আমি বি, এই লিখলাম আমি বি। তারপর এই যে প্লাস প্লাস, তারপর এই 3 3, তারপর এই 6m plus 2 এটা লিখছি আমি এ, এবং 6m minus 4 এটা লিখছি আমি বি, উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ার আমি দিয়ে দিছি। এবার এই মাইনাস মাইনাস আর 6m minus 4 এটা লিখছি আমি এই যে বি, উপরে কিউব আছে, আমি এই কিউবটা দিয়ে দিছি। এখন এইটা কোন সূত্রের কাছে? এ মাইনাস বি হল কিউবের সূত্রের কাছে। এই যে এ মাইনাস বি হল কিউবের সূত্রের কাছে এই মানটা আমার এখানে দেওয়া আছে, তাহলে আমি এইটা আমি লিখতে পারি কিন্তু, তাহলে আমি এইটা আমি লিখতে পারি a minus b whole cube. তাহলে আমার a minus b whole cube. এখন আমি এ এর মানটা লিখবো আর বি এর মানটা লিখবো। এখানে এ এর মান আছে কি, এই এ এর মান আছে 6m plus 2, 6m plus 2, এই যে মাইনাস। এবার বির মানটা আছে কি 6m minus 4, তা 6m, এই জায়গায় মাইনাস আছে, এখন এই জায়গায় মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস এটা এই যাবে প্লাস প্লাস 4। এই উপরে কিউব আছে, আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাইয়া কিউবটা আমি দিয়ে দিতে পারি। এখন আছে কি এখন এইটাও মাইনাসের, এটাও মাইনাসের, 6m এটাও মাইনাসের, 6m এটাও প্লাসের, একটা মাইনাস একটা প্লাস, এটা আমি ভ্যানিশ কাটাকাটি করতে পারি। তাহলে আমার থাকে কি, এখানে থাকে 2 আর এখান থেকে 4, তাহলে আমার হয় 6, 6 এই উপরে আছে এই কিউব, এই কিউব, তাহলে আমার 6 এর কিউব করলে হয় আমার 216। এইটাই আমার অ্যান্সার। অমু নম্বরটা অঙ্ক কিভাবে সমাধান করতে হয় একটু দেখো। অমু নম্বরটা একটু ব্যতিক্রম আছে, উপরে যে অঙ্কগুলো করছে তার থেকে এই অঙ্কটা একটু ব্যতিক্রম। এই অঙ্কটা আগে সাজাই নিতে হবে, কারণ এখানে 6x তারপর x square minus y square এটু আমার সাজাই নিতে হবে। তা আমি যদি সাজাই, তা আমার আর এই এ দিয়ে কোনো কাজ নেই, এডি আমি লিখে ফেলাম x minus y whole cube plus তারপর x plus y whole cube plus এই 6x এর যদি আমি সূত্রে নেই, তাহলে আমি যদি ভাঙ্গাই 3 তারপর x square minus y square যদি আমি সূত্রে যাই এক্স প্লাস ওয়াই তারপর এক্স মাইনাস ওয়াই, এখন আছে 6x কিন্তু আমি লিখছি 3, তাহলে আর 3-র সাথে কত গুণ করলে আমার 6x হইবে, তাহলে 3-র সাথে আমার 2 লগে যদি গুণ করি তাহলে 6x হয়, তাহলে ইন্টু 2x, তাহলে এই 3 গুণে 6 আর এখানে আছে এক্স। এখন যদি আমি এই 2x এর মানটা আমার বের করা লাগবে, 2x এর মানটা কি করা লাগবে আমার বের করা লাগবে। যদি লিখে আমি ধরি x minus y is equal to a ধরলাম, আর x plus y is equal to আমি b ধরছি। এখন এইটা যদি আমি যোগ করি, তাহলে আমার এই 2x এর মানটা বের হয়ে যায়। যদি যোগ করি তাহলে আমার এই y আর y কাটাকাটি যায়, তাই 2x is equal to a plus b। এবার 2x এর মান বেরিয়েছে কত, a plus b। তাহলে যদি প্রদত্ত রাশি কি, এখন আমি এই যে x minus Y এইটার ধরছি কিন্তু আমি a, তাহলে আমি a লিখতে পারি, a ওর উপরে কিউব আছে আমি এই কিউব দিয়ে দিতে পারি, এই যে প্লাস প্লাস। এবার আসি x plus Y এইটার ধরছি আমি b, তা আমি এই b লিখতে পারি, এই উপরে আছে কিউব, এই কিউব দিয়ে দিতে পারি। এখন এই যে 3, এই যে প্লাস প্লাস দিছি, এবার আছে যে এই 3, এই 3টাও আমি লিখতে পারি। এবার x plus, এই x plus Y এইটারে ধরছি আমি b এবং x minus Y এইটা ধরছি আমি a, তাহলে আমি a into এই b, a b লিখতে পারি। আর এইটারে এই x 2x এর মান কত, 2x এর মান হচ্ছে গিয়ে a plus b, তাহলে ইন্টু a plus b। এখন এইটা আমার কোন সূত্রে গেছে, এটা একটা সূত্রে গেছে, এটা কোন সূত্রে গেছে, এটা হচ্ছে a plus b whole কিউবের সূত্রে। আমি যদি সূত্রটা লেখাই a plus b whole কিউবের সূত্র এসেছে আমার a cube, একটা আছে যে a cube plus thrice a square b তারপর plus thrice a b square plus b cube. এই একটা সূত্র আছে। আর একটা সূত্র হচ্ছে আমার a cube plus b cube plus thrice a b into a plus b, এই একটা সূত্র। এখানে সূত্র তাহলে আমার এই সূত্রটাই আমার লিখতে পারি, এই সূত্রটা আমার গেছে, এই সূত্রটা এখানে এখানে আছে, তাহলে আমি এইটা লিখতে পারি। তাহলে আমার a plus b whole cube. এখন এ প্লাস বির মান কত? এই যে এ প্লাস বির মান বেরিয়েছে আবার 2x, তাহলে আমার এই টু এই এক্স তারপর এই হল কিউব। এখন এই টু রে যদি আমি কিউব করি তাহলে আমার বের হয় এইট, এইট আর এখানে আছে এক্স, এই এক্স এক্স কিউব। তো এইটাই আমার উত্তর।